চলো কুলু, চলো চলো, আস্তে আস্তে চলো।
ওই দেখো কলা, ওই দেখো ঠাম্মা, দেখো কলা, ওই দেখো তাকিয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ওই তো।
এখানে একটুখানি আবার
তুমি পড়ে যেও না যেন, আমার হাতটা ধরো না।
এখানটাই পড়ে যাচ্ছি।
পড়ে গেলে?
মাগো কত বড় মাছ, একদম টিপে টিপে মাছ মনে হয়।
টিপে টিপে দেখে নিয়ে এসেছে মাছটা। কত বড় মাছ গো, লাইলন টিকার মাছ এত বড়, প্রথমবার এত বড় লাইলন টিকা। বাজার থেকে তো একটা বেশ বড় সাইজের লাইলন টিকার মাছ এসেছে, আর এত বড় লাইলন টিকার মাছ এর আগে কখনো রান্না হয়নি। রান্না করেছি লাইলন টিকার মাছ ওই মোটামুটি ছোট ছোট, ওই 100 150 এরকম 200 গ্রাম ওজন হবে, কিন্তু এটা একদম 1 কেজির উপরে আছে মাছটা। আর লাইলন টিকার মাছ না বেশ ভারী হয়, একদম টাইট নিরেট মাছ যাকে বলে। তো লাইলন টিকার মাছটা ভাবছি আজকে একটু আলাদা করে রান্না করব, আর তার সাথে পটল দিয়ে হবে মুসুরির ডাল। এই দুটো রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি পটলগুলো কেটে নিচ্ছি।
রান্নায় আদা লাগবে, আদা বাটছি, তারপর শুকনো লঙ্কা বাটবো।
মাছটা এতটাই চওড়া যে মাছের দাগা পেটি সবই বেরোবে। আর এই মাছ যত বড় হবে না কাঁটাটা একটু কম হবে। আর এই যে কাঁটাগুলো প্রচুর শক্ত, এত কাটতে অসুবিধা হয়। মাছওয়ালার কাছে যখন মাছটা কিনছে, মাছওয়ালা বলছে আমি কেটে দেবো, বলছে না না কাটতে হবে না, বাড়িতে কেটে নেবে আমাদের। বলছে পারবে তো কাটতে, কাঁটাগুলো খুব শক্ত। বলছে হ্যাঁ গো তুমি দাও না, অভ্যাস আছে কেটে নেবে। মাছের পাখনাগুলো খুব শক্ত, আর এই কাঠ দিয়ে একটু ঠুকে ঠুকে কাটলে না তাহলে বঁটির ধারটাও কমে যাবে না। গায়ের জোরে যদি বঁটিতে কাটা হয় তাহলে ধার কমে যায়। দেখবেন মাছওয়ালারা যত বড়ই মাছ হোক ঠিক পাখনাগুলোর কাছে নিয়ে এসে এইভাবে কেটে নেয়। হ্যাঁ এই দেখো মাছের ডিম।
ওমা গো, মাছের কোনটা হয় ডিম? আমাকে ডিম ভেজে যাবে খাবার।
বলছে তোমার বিয়েতে ফুল দেবো।
না মা, তুমি তোমাকে বলছি, তোমার মা তোমার বিয়েতে বসে,
তাহলে
পিড়েতে পিড়েতে
ও পিড়েতে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা বসে পড়বে।
ও মা বসে পড়বে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা মায়ের পিড়েতে বসেছে। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, একটু লবণ আর হলুদ মাখিয়ে দিই।
ওরম করে বাবা বাবা,
হয়েছে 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 হয়েছে, ঠিক আছে। কেমন লাগছে? কড়াই তেল গরম হয়ে গেছে, প্রথমেই পটলগুলো ভেজে নিচ্ছি। আর পটলগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি।
এইগুলো আমার,
ফুল তুলে দিলাম, তবে শান্তি জানা। ও তোমার মাথায় গুঁজবে বলে, বাবা মায়ের মাথায় ফুল গুঁজে দিচ্ছ,
এইগুলো আছে।
বুবলু সোনা।
কিছু করতে ও মা,
হুম,
আমি তোমার জন্য বিয়ে নিয়ে আসবো,
পিড়ে বসে আছে
তোমার জন্য এটা নিয়ে আসবো।
কি না?
এটা
ও পীরের কথা বলেনি, ও টুলের কথা বলছে। দেখুন, ও যেমন টুলে বসেছে এরকম আপনার জন্য একটু উঁচু জায়গা মোড়া আনতে গেছে, ওইটাই বসতে বলছে।
ও আমি বসবো?
ওমা, পিসি একদিন পরে গেছিল তো,
বসো, নাতনি নিয়ে এসে দিয়েছে।
হ্যাঁ, পিসি একদিন পড়ে গেল, আমি পড়ে যাবো।
এই দেখো এরকম করে পরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে পড়ে গেছে নয়।
পটলটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
ওটা কি কথা কি না বলছে গিলি গিলি ফু,
ও কি জিজ্ঞাসা করবে, জাদু করছে জাদু।
বলছে গিলি গিলি ফু বলে ঢাকাটা খুলে দিলে।
তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিচ্ছি।
আমি তবে বুলুকে নিয়ে বাড়ি যাই জানো, খাইয়ে আসবো।
হ্যাঁ, দিচ্ছি লবণ, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো।
মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভাজা পটল, সাথে দিচ্ছি টমেটো কুচি। মুসুরির ডালটা আগে থেকে সিদ্ধ করা ছিল, দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মুসুরির ডাল। আর একটু জল দিয়ে দিচ্ছি। পটল দিয়ে মুসুরির ডাল হয়ে গেছে।
পিসি আসছিল জানো, বুবলুকে নিচে খাবে বলে, বলে তুমি যাও ওখানে আমি খাইয়ে দিচ্ছি।
ও সব শেষে একটু ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিচ্ছি।
কি না এই মুসুর ডালটা কি নাম
পটল দিয়ে মুসুরির ডাল।
বলছে আসছি তুমি
উল্টে পাল্টে নিয়ে মাছগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আর এই লাইলন টিকার মাছ না খুব বেশি কড়া করে ভাজলে হবে না, একটু হালকা করে ভাজতে হবে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝালটা করব। ধনে জিরে বাটা আর সাথে দিচ্ছি 1 চামচ আদা বাটা। একটু অল্প করে লবণ দিয়ে দিলাম, আদাটা প্রচুর ছেটকাচ্ছে। শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা দিয়েছি তো একটা সুন্দর কালার এসে গেছে, আর তেলটা উপরে ভেসে উঠেছে। মশলা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিচ্ছি। মশলা ফুটে গেছে, লেজা মুড়ো দিয়ে দিয়েছি। এবার পেটিগুলো সব দিয়ে দিচ্ছি, চাকাগুলো দিচ্ছি, ধনে পাতা কুচি। আর খুব বেশি নাড়াচাড়া করবো না, এই মাছ খুব নরম। এবার আস্তে আস্তে হতে থাক, মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মাছের ঝাল একদম রেডি। সব শেষে উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা।
কি কি দেয় না তোমাকে?
আমাকে আলু আর মাছে থই দিয়ে আলু আর থই আর এইগুলো।
তোমাকে শুধু আলু ভাজা দিয়েছে, আর কিচ্ছু দেয় না? আর বুবলুকে দিয়ে যাও। এবার তোমাকে মাছ ভাজা দিয়েছে? হ্যাঁ কি না? দিয়েছে তো, তাহলে এবার খেয়ে নাও।
বুবলু তোমাকে সব দিয়ে খাইয়ে দিয়েছি, তুমি আবার দাদার সঙ্গে পিসুমশাইয়ের সঙ্গে বসেছো, খাও। আমাদের রান্না শেষে কল্যাণ ভাই এসে গেছে, ওই জন্য ওদেরকে বসিয়ে দিলাম। কল্যাণ ভাই একটু মাংসটাই বেশি ভালোবাসে, মাছও খায়। তা কল্যাণ ভাইকে বলছি, কল্যাণ ভাই আজকে থাকো, কালকে মাংস ভাত খেয়ে তবে বাড়ি যাবে।
কল্যাণ মাংস খায়, কিন্তু মেন হচ্ছে মাংস থেকে এই আজকে যে লাইলনটিকা মাছ হয়েছে, এই মাছটার স্বাদটা কিন্তু আলাদা লাগছে।
দাদা, জ্যান্ত মাছ তোমার কে খেতে পারে না।
দাদাকে বোঝাচ্ছে জ্যান্ত মাছ খাও ভালো।
অনেক কিছু করে।